Hello friends, welcome back to my channel Debjani's Vlog. আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ রেমেডি শেয়ার করব। বন্ধুরা, রেমেডিটা হচ্ছে হেনা কিভাবে আমরা ব্যবহার করতে পারি। বন্ধুরা, আমরা অনেকেই আজকাল হেনা ব্যবহার করি চুলে, আর হেনা ব্যবহার করা উচিতও, কেননা হেনা ব্যবহার করলে চুলটা খুব ভালো থাকে, সুন্দর থাকে। তো এই হেনা আমরা অনেকেই ব্যবহার করি, যদিও হেনা ব্যবহার করার সঠিক নিয়মটা কি সেটা হয়তো আমরা অনেকেই জানি না। যে কোনোভাবে হেনা ইউজ করে থাকি, কিন্তু সঠিকভাবে যদি হেনা ব্যবহার করা যায় তাহলে কিন্তু আমাদের হেনাটা খুব সুন্দরভাবে কাজ করে। তো চলো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব হেনা কিভাবে ব্যবহার করলে এর থেকে আমরা ভালো ফলটা পাবো, হেনা কিভাবে ব্যবহার করলে এই চুল আমাদের ভালো হবে। তো বন্ধুরা, হেনা অনেকভাবে ব্যবহার করা যায়। আমি যেভাবে হেনা ব্যবহার করি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি হেনা কিভাবে ইউজ করি আর কি পদ্ধতিতে হেনা ইউজ করা উচিত। তো চলো দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, রাত্রেবেলায় আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আগের দিন রাত্রে এই কাজটা করে নিতে হবে। তো আমি এখানে কিছুটা জল দিয়েছি, ধরো 1 কাপ থেকে 1.5 কাপ মতো, আর তার মধ্যে চা পাতি দিয়ে দিলাম 3 চামচ মতো। বন্ধুরা, চা পাতি যেটা নর্মাল চা পাতি আমরা চা বানাতে ব্যবহার করি সেই চা পাতি দিলেই হবে। তো চা পাতিটা দিয়ে চুলা রাসটা মিডিয়াম করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এর মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই, শুধু চা পাতিটাই ভালো করে ফুটিয়ে অর্ধেক করে নিয়েছি। কোয়ান্টিটিতে যতটুকু জল দিয়েছিলাম তার থেকে অর্ধেক কোয়ান্টিটি করে নিয়েছি। এবার চাটা ভালো করে ফুটে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম আর ঢেলে ঠান্ডা করে নেব। তো দেখো 10 মিনিট পর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হেনা নিয়ে নিয়েছি। বন্ধুরা, হেনা তোমরা যে কোনো নিতে পারো। আমি এখানে ময়ূরী হেনা নিয়েছি আর পুষ্পা হেনা রয়েছে, দুটো হেনা রয়েছে। তোমরা যে কোনো হেনা, যে কোনো ব্র্যান্ডের হেনা ব্যবহার করতে পারো বা যে কোনো কালারের হেনা ব্যবহার করতে পারো। এখানে আমি দুটো কালার নিয়েছি। তোমাদের ব্ল্যাক পছন্দ হলে ব্ল্যাক দেবে বা অন্য কালার পছন্দ হলে অন্য কালার ব্যবহার করতে পারো হেনা। তো যে কালার পছন্দ সেটা দিতে পারো। তো আমার জেনারেলি ব্ল্যাক কালারটাই পছন্দ বেশি। তো আমি এবার হেনাটা দিয়েছি, এক প্যাকেট দিয়েছি, বড় প্যাকেটের, যেহেতু আমি পুরো মাথায় হেনা করব সেক্ষেত্রে আমি পুরো এক প্যাকেট দিয়ে দিলাম। এটা 40 টাকার প্যাকেট। তো এখানে বড় প্যাকেট দিলে পুরো মাথায় তোমরা ব্যবহার করতে পারবে। আর এখানে একটা ছোট প্যাকেটও রয়েছে, তো কখনো কখনো আমি ছোট প্যাকেটও ইউজ করি, কখনো বড় প্যাকেটও ইউজ করি। তো দেখো চা পাতিটা একটু কম পড়ে গেছে, আমি চা পাতির জলটা আর একটু দিয়ে দিলাম। এবার এটা গুলে নেব। এটা একটু ঘন করেই গুলবো, খুব বেশি পাতলা করব না, এই জন্যই কালকে আমি যেহেতু এর মধ্যে দই ইউজ করব সেই জন্য পাতলা হয়ে যাবে, সেই জন্য আজকে একটু ঘন করে এটা গুলে রেখে দেবো পুরো রাত্রির জন্য ঢেকে। পরদিন সকালবেলা আমি এটা ইউজ করব ঠিক 9টা থেকে 10টার মধ্যে। তখন আমি এর মধ্যে কিছুটা দই ব্যবহার করব। বন্ধুরা, টক দই যেটা আমরা ঘরে পাতি বা কেনা দই হলেও হবে, টক দই নিতে হবে। টক দই দিলে চুলটা সিল্কি শাইন হবে। তো তোমরা টক দই ব্যবহার করতে পারো, হেনার সঙ্গে খুব ভালো কাজ দেয়। তো আমি এখানে তিন টেবিল চামচ মতো হেনার মধ্যে টক দই নিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। রাত্রে যেহেতু আমি ঘন করে এটা রেখেছিলাম, এখন আমি টক দই দিয়ে দিয়েছি আর দিচ্ছি এক টুকরো লেবু। এখানে লেবুটা এই জন্যই দিচ্ছি, তোমাদের যদি মাথায় বা চুলে যদি খুব ড্যান্ড্রাফ থাকে তাহলে অবশ্যই লেবুটা দেবে, ড্যান্ড্রাফ একদম পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। আর লেবু ক্লিনিংয়েরও কাজ করে, চুলটা ভালো পরিষ্কার হবে আর চকচকে হবে। তো বন্ধুরা, লেবুর রস আর দইটা দিয়ে ভালো করে মিশিয়ে এটা তৈরি করে নিলাম। পুরোপুরি হেনাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এটা আমি এবার ইউজ করার জন্য রেডি করে নিয়েছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট ডে, আর নেক্সট ডেতে আমি হেনা ব্যবহার করব। তো হেনা ব্যবহার করার জন্য আমার হেনাটা পুরোপুরিভাবে রেডি করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ হেনা এখানে পুরোপুরিভাবে রেডি, হেনা তৈরি হয়ে গেছে। এখন আমি হেনাটা ইউজ করব। কি পদ্ধতিতে হেনা ইউজ করলে হেনার ভালো রেজাল্ট আমরা পাবো সেটা আমরা সবাই চাই, আর সেই জন্য হেনাটা আমরা আজকে ব্যবহার করব। তো দেখো এখানে হেনা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, যা যা দেবার দিয়ে দিয়েছি। এখন আমি হেনাটা ইউজ করব। তো এটা ইউজ করার আগে চুলটাকে ভালো করে একটু আঁচড়ে নেব। তো পুরো চুলে হেনা ব্যবহার করব, সেই জন্য আমি একটু বেশি করে হেনাটা নিয়েছি। তো এখানে আমি হেনাটা এখন ব্যবহার করব। তো দেখো আমি হেনাটা নিয়ে নিয়েছি, এবার আমি চুলের মধ্যে অ্যাপ্লাই করব। পুরো চকলেটের মতো হয়ে আছে। তো বন্ধুরা আমার পুরো চুলে হেনা লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এভাবে রেখে দেব 2 থেকে 3 ঘন্টা, আর এই 3 ঘন্টার মধ্যেই আমার চুলটা পুরোপুরি শুকিয়ে যাবে। তারপর আমি স্নান করে নেব, শুধু জল দিয়ে মাথাটাকে ধুয়ে স্নান করে নেব। আর আজকে শ্যাম্পু করব না, কালকে শ্যাম্পু করব। তো বন্ধুরা ফিরে আসবো শ্যাম্পু করার পর।
Good evening friends. তো বন্ধুরা, আমি চলে আসলাম তোমাদের সামনে দুদিন পর। কালকে আমি চুলটাকে হেনা করার পর ভালো করে চুলটাকে ধুয়ে নিয়েছি জল দিয়ে, কিন্তু আজকে আমি দুপুরবেলা স্নানের সময় এই চুলটাকে শ্যাম্পু করে নিয়েছি। আর চুলটা শ্যাম্পু করার পরে তোমরা কালারটা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে। আর হেনা করার পরে চুলটা কিন্তু অনেকটা সিল্কি শাইনও হয়ে যায়। চুলের শাইন দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা, এইভাবেই তোমরা হেনা করে নেবে। হেনা করা যে কত সহজ, আর হেনা করলে চুলের স্ট্রাকচারটাই পাল্টে যায়। তো এইভাবে তোমরা হেনা করে দেখো, খুব সুন্দর হবে চুল। চুল যতটুকুই রয়েছে, চুল তো কারো হাতে নেই, কারো কম কারো বেশি চুল। তো চুল সবার যে খুব বেশি থাকবে তা কথা না, যতটুকু চুল থাকে চুলটাকে সিল্কি শাইন রাখাটাই সবথেকে বড় কথা। আর চুল যাতে না পড়ে সেইভাবে। আর চুলের মধ্যে যে খুশকি ছিল সেই খুশকিটাও কিন্তু দূর হয়ে গেছে, একদম কাছ থেকে দেখাচ্ছি, একদম কিন্তু খুশকি নেই। তো চুলের খুশকিটাও দূর হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে তোমরা হেনা করবে, খুব ভালোভাবে চুলটার মধ্যে হেনা করবে, দেখবে যে চুলটা খুব সিল্কি শাইন হয়ে যাবে। আর এই লেবু যদি তোমরা ইউজ করো তাহলে তোমাদের চুল থেকে ড্যান্ড্রাফও চলে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।